ভালোবাসার দ্বারা একটা শত্রুকে অতি সহজেই মিত্রতে পরিণত করা সম্ভব। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একজন গৃহশিক্ষিকার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। ববিতার স্বামী অখিলেশ আর্মিতে কর্মরত। ববিতার সাথে অখিলেশের ভালোবাসা করেই বিয়ে হয়েছিল। প্রত্যেক 6 মাস অন্তর অন্তর অখিলেশ নিজের কাজ থেকে ছুটি পেয়ে বাড়িতে আসতো। ববিতা এবং অখিলেশ এদের দুজনের মধ্যে কোনোদিনই ভালোবাসার কোনো ঘাটতি হয়নি। ববিতাও অন্ধের মতো অখিলেশকে ভালোবাসত। দূরে থেকেও যে দুজন দুজনকে কতটা ভালোবাসা যায়, এটা জলজান্ত প্রমাণ হলো ববিতা এবং অখিলেশের ভালোবাসা। প্রতিবারের মতোই এবারও পুজোর পরে অখিলেশ ছুটিতে বাড়ি আসলো, কিন্তু এইবার ববিতা অখিলেশকে দেখে এবং অখিলেশের ব্যবহার দেখে খুবই মন মরা হয়ে পড়ল। কারণ অখিলেশ বাড়িতে ফেরার পর থেকে সবসময় মন মরা হয়ে বসে থাকত। ববিতার সাথে খুব একটা বেশি কথাবার্তাও বলতো না। আগের মতো আর ববিতাকে নিয়ে ঘুরতে যেত না। ববিতা কোনো কথা বললে এক মনে কি যেন ভাবত। এই নিয়ে ববিতা খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়ল। অখিলেশের কাছে কারণ জানতে চাওয়ায় অখিলেশ সেরকম কিছু কারণও ববিতাকে জানায়নি। আসলে ব্যাপারটা হয়েছিল, যুদ্ধে অখিলেশ নিজের একজন খুব কাছের বন্ধুকে না ফেরার দেশে হারিয়ে এসেছিল। এই কারণেই অখিলেশ সবসময় মন মরা হয়ে থাকত। কিন্তু এই সমস্ত ঘটনা সে খুলে কাউকে বলতে পারত না বা বলতে চাইতো না। সেই কারণেই বাড়িতে ফেরার পর থেকেই অখিলেশ এবং ববিতার মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়ে যাচ্ছিল। এই ব্যাপারটা নিয়ে ববিতা একা একা ভীষণ কষ্ট পেত। সে মনে মনে ভাবতেই শুরু করে দিয়েছিল যে হয়তো অখিলেশ অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে, তাই ববিতার প্রতি তার এখন কোনো মন নেই। এইসব নিজের মনে মনে সর্বক্ষণ ববিতা ভাবত এবং কান্নাকাটি করত। এইবারে অখিলেশ 2 মাসের ছুটিতে বাড়িতে এসেছিল। অখিলেশ থাকতে থাকতেই অখিলেশের ব্যবহার দেখে ববিতা মনস্থির করল যে যে করেই হোক এর কোনো একটা সমাধান বার করতেই হবে। এই কারণেই সে তার এক বান্ধবীর কথা অনুযায়ী এক সাধু বাবার সন্ধান পেয়ে ওনার কাছে গেল। ওই সাধু বাবা নাকি সকলের সব সমস্যার সমাধান করে দিতে পারেন, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে পারেন। মনে অনেক আশার সঞ্চার করে ববিতা সেই সাধু বাবার কাছে গিয়ে উপস্থিত হলো। সাধু বাবাকে গিয়ে সে নিজের এবং তার স্বামী অখিলেশের ভালোবাসার সম্পর্কের অবনতির কথাটা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানালো। সমস্ত কথা জানানোর পর ববিতা সাধু বাবার সামনে বসেই কাঁদতে শুরু করে দিল তার স্বামী অখিলেশের ভালোবাসা পুনরায় ফিরে পাওয়ার জন্য। সাধু বাবা বুঝতে পারলেন যে ববিতা তার স্বামীকে আসলে কতটা পরিমাণে ভালোবাসে। তিনি ববিতার সমস্ত কথা মন দিয়ে শোনার পর ববিতাকে শান্ত করিয়ে বললেন, তোমার এবং তোমার বর অখিলেশের ভালোবাসার পুনরাবৃত্তি করার জন্য একটা পানীয় ঔষধ তৈরি করতে হবে। সেই ঔষধটা তৈরি করার জন্য আমার দরকার বাঘের গোঁফের একটা চুল।
এই কথা শুনে ববিতা নিজের কান্না থামিয়ে দিয়ে কিছুক্ষণ হাঁ করে অবাক দৃষ্টিতে সেই সাধু বাবার দিকে তাকিয়ে রইল। ববিতাকে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে সাধু বাবা তাকে বললেন, দেখো, তুমি আমার কাছে সমাধানের জন্য এসেছো, এবার সমাধানের জন্য আমার যা যা প্রয়োজন সেটাই তোমাকে বললাম। তুমি যদি সেই বাঘের গোঁফের একটি চুল এনে দিতে পারো তবেই কিন্তু আমি তোমার বরের জন্য সেই পানীয় ঔষধটা তৈরি করতে পারবো। এই কথা শুনে ববিতা প্রথমে একটু হকচকিয়ে গেলেও পরে নিজেকে সামলে নিয়ে বলে, ঠিক আছে বাবা, আমি আমার স্বামীর ভালোবাসা ফিরে পাওয়ার জন্য সব কিছু করতে পারবো। যদি আপনি আমাকে বলেন চাঁদ এনে দিতে, আমি সেটাও করে দিতে পারবো। তাহলে এই বাঘের গোঁফের একটা চুল জোগাড় করা তো সামান্য ব্যাপার। এ কথা শুনে সাধু বাবা বললেন, বাহ, খুব ভালো। তাহলে আর কাল বিলম্ব না করে তুমি বরং যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সেই বাঘের গোঁফের একটা চুল এনে দাও, আমি আমার কাজটা শুরু করব। ববিতা সাধু বাবার কথা শুনে আর কাল বিলম্ব না করে পরের দিনই বেরিয়ে পড়ল জঙ্গলের উদ্দেশ্যে। জঙ্গলে গিয়ে ববিতা বাঘ খুঁজতে শুরু করলো। এদিক ওদিক ঘুরে খোঁজাখুঁজি করতে করতে হঠাৎই যেই ববিতা জোরে বাঘের একটা গর্জন শুনতে পেল, সেই ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসলো। সেদিনকার মতো ববিতা ভয়ে আর জঙ্গলে গেল না। সেদিন সারা দিন সে ঘরে বসে বসে মনমরা হয়ে ভাবতে লাগলো যে কি করা যায়, কিভাবে সেই বাঘের গোঁফের চুল ছিঁড়ে আনা যায়। যাই হোক, অনেক ভাবনা চিন্তা করার পর পরের দিন ববিতা আবারও জঙ্গলে গিয়ে বাঘ খোঁজাখুঁজি করতে লাগলো। আবারও একইভাবে বাঘের গর্জন শুনে ভয়ে সে পালিয়ে আসলো। এইভাবে বেশ কিছুদিন চলতে লাগলো। এবারে সেই বাঘটা ববিতাকে বেশ ভালোই চিনে গিয়েছিল। ববিতারও ভয়টা বেশ কমে এসেছিল। তারপর থেকে ববিতা প্রতিদিন বেশি করে মাংস বানিয়ে নিয়ে যেত বাঘের জন্য। প্রথম প্রথম সে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে বাঘটাকে সেই মাংসগুলো খেতে দিত। এইভাবে বেশ অনেক দিন যাওয়ার পর ববিতার ভয়টা বেশ কমে আসলো এবং বাঘটাও ববিতাকে দেখে বেশ অভ্যস্ত হয়ে উঠেছিল। বাঘটা বুঝে গিয়েছিল যে এই মানুষটা প্রতিদিন এসে জঙ্গলে তাকে মাংস খাইয়ে যায়। এইভাবে আরও বেশ কিছুদিন যেতে লাগলো। ববিতা আরও সুস্বাদু, আরও বেশি করে মাংস রান্না করে বাঘটাকে খাওয়াতে লাগলো। এইভাবে ধীরে ধীরে এক পা দু পা করে ববিতা বাঘটার কাছে গিয়ে তাকে নিজের হাতে করে মাংস খাওয়াতে লাগলো। এভাবে দিনের পর দিন যেতে যেতে তাদের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক স্থাপন হয়ে গিয়েছিল। ববিতা ধীরে ধীরে মাংস খাওয়ানোর সময় বাঘটার মাথায় হাত বুলিয়ে দিত, বাঘটাও বেশ আরাম পেত তাতে। এইভাবে যখন তাদের মধ্যে সম্পর্কটা খুবই দৃঢ় হয়ে উঠল, তখনই একদিন বুদ্ধি করে ববিতা বাঘের গায়ে মাথায় হাত বোলাতে বোলাতে তার গোঁফের কাছ থেকে একটি চুল ছিঁড়ে নিল। তারপর সেই চুলটাকে নিয়ে ববিতা সেই সাধু বাবার কাছে ফিরে আসলো, যিনি ববিতাকে সেই চুলটা আনতে বলেছিলেন ঔষধ তৈরি করার জন্য। ববিতা যখন খুবই আনন্দের সঙ্গে সেই চুলটা এনে সাধু বাবাকে দিল, তখনই সাধু বাবা সেই চুলটাকে নিয়ে নিজের সামনে জ্বলতে থাকা হোমযজ্ঞের আগুনের মধ্যে ফেলে দিলেন। আগুনের সাথে সাথে বাঘের গোঁফের সেই চুলটাও পুড়ে ছারখার হয়ে গেল। এই ব্যাপারটায় ববিতা বেশ ক্ষিপ্ত হয়ে উঠল। রেগে মেগে ববিতা সাধু বাবাকে বলল, আমি এতদিন প্রয়াস করে এত কষ্ট করে আপনার কথা মতো ওষুধ বানানোর জন্য বাঘের গোঁফ থেকে একটা চুল ছিঁড়ে আনলাম, আর আপনি সেটাকে যজ্ঞের আগুনে পুড়িয়ে দিলেন। এ তো আপনি ভারী অন্যায় করলেন। তখন সাধু বাবা খুবই শান্ত হয়ে ববিতাকে বললেন, মা, তুই তোর অশেষ ভালোবাসার দ্বারা একটা সাধারণ মানুষ হয়ে অসম্ভবকেও সম্ভব করে তুললি। অর্থাৎ সব থেকে হিংস্র পশু বাঘের গোঁফের চুল ছিঁড়ে নিয়ে আসলি নিজের স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। একটা কথা ভেবে দেখ তো মা, তুই যদি এত হিংস্র একটা মাংসাশী পশুকে হার মানিয়ে তার মধ্যে ভালোবাসার প্রকাশ ঘটাতে পারিস, তাহলে রক্তে মাংসে গড়া একটা সাধারণ মানুষ অর্থাৎ তোর স্বামীকে তুই ভালোবাসা দিয়ে পরিবর্তন করতে পারবি না? এই কথা শুনে ববিতাও অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে রইল। তার মনের মধ্যে অনেক কথাবার্তা চলতে লাগলো। সাধু বাবা আরও বললেন, ভালোবাসার দ্বারা মানুষ সব কিছু করতে পারে রে মা। তুই বাড়িতে গিয়ে তোর বরের সাথে ভালো মতো বসে কথা বল, তার আসল সমস্যাটা জানার চেষ্টা কর, দেখবি ঠিক কোনো না কোনো সমস্যা বাইরে বেরিয়ে আসবে। আর যখন সমস্যাটা বাইরে বেরিয়ে আসবে তখন সেই সমস্যার সমাধানের পথও তোরা অতি সহজেই খুঁজে পেয়ে যাবি। একথা শোনার পর ববিতাও মনে মনে ভাবতে লাগলো যে যেভাবে সে একটা অসাধ্যকে সাধন করেছে, সেইভাবেই সে তার স্বামীকেও আবারও নিজের ভালোবাসার মধ্যে আবদ্ধ করতে পারে অতি সহজেই। বাড়িতে গিয়ে ববিতা অখিলেশকে অনেক ভালো ভালো খাবার করে খাওয়ায়। তারপর দুজনে মিলে একটা নির্জন জায়গায় বসে অখিলেশকে তার এরকম ব্যবহারের কারণ জানতে চাওয়ায় অখিলেশ নিজের মনের মধ্যে রাখা সেই প্রিয় বন্ধুর মৃত্যুর খবর সম্পূর্ণটা উপড়ে দেয় নিজের স্ত্রী ববিতার কাছে। অখিলেশ এটাও জানায় যে প্রিয় বন্ধুর মৃত্যুতে সে এতটাই শোকাহত হয়ে পড়েছে যে তার কিছুই আর ভালো লাগছে না। সেই কারণেই সে ববিতার সাথে মন খুলে কথা বলতে পারছে না, ববিতাকে সে আর আগের মতো সময় দিতে পারছে না। অখিলেশের এইরকম ব্যবহারের আসল কারণটা জানতে পাওয়ার পর ববিতা নিজের যথাসাধ্য সম্ভব এই সমস্যার সমাধান করার চেষ্টা করে এবং ভালোবাসা দিয়ে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে সে অতি সহজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। অখিলেশকে অনেক বোঝানোর পর ধীরে ধীরে সে আবার নিজের আগের অবস্থাতে ফিরে আসতে থাকে। তারপর ধীরে ধীরে অখিলেশ এবং ববিতার সম্পর্কের উন্নতি হতে শুরু করে। বন্ধুরা, ভালোবাসা দিয়ে সব জয় করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনো ভালোবাসা সম্পর্কের মধ্যে যদি হঠাৎ করে অবনতি ঘটতে শুরু করে, তাহলে সেই সম্পর্কে অবনতি ঘটার প্রধান কারণটা আগে অনুধাবন করতে হবে। তারপর সেই কারণ অনুযায়ী সমস্যার সমাধান খুঁজে বার করতে হবে।
দ্বিতীয়ত, যদি আপনাদের নিজেদের অবনতির দিকে চলে যাওয়া সম্পর্ককে কেউ সামলে উঠতে পারে, সেটা শুধুমাত্র আপনি নিজেই। তৃতীয়ত, আপনাদের ভালোবাসার সম্পর্ক যদি আপনাদের থেকে দূরে চলে যেতে চায়, তাও আপনারা শেষ চেষ্টাটা করতে কখনোই ছাড়বেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।